কিশোর ভারতী পত্রিকা এই জুলাই মাসে প্রকাশিত হয়েছে, বেশ কিছুদিন হয়ে গেল প্রকাশিত হয়েছে, তো আমার নিয়ে আসতে দেরি হলো। তো এবারে কিশোর ভারতীর সংখ্যাটা কমিক্স স্পেশাল, পুরো পত্রিকাটি কমিক্সের ওপর করা হয়েছে, মাঝে মধ্যেই করে এটা। তো এই কমিক্স যারা পছন্দ করেন তাদের জন্য আদর্শ পত্রিকা এবারে কিশোর ভারতী। তিনটে টাকা দাম বেড়েছে, সাতাশ টাকা ছিল, তিরিশ টাকা করা হয়েছে এবার থেকে কিশোর ভারতী। তো এই কিশোর ভারতী পত্রিকার নিয়মিত রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসি। যারা অবশ্যই কিশোর ভারতী পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রকাশিত হলেই রিভিউয়ের মাধ্যমে আমার চ্যানেলে দেখতে পাবেন। এবং অবশ্যই এবছরের শারদীয় সংখ্যাটি তো আমি নিয়ে আসবই। তো এই কিশোর ভারতী পত্রিকা এবারের সংখ্যাটি তাহলে রিভিউ আমি শুরু করব, কি রয়েছে তুলে ধরব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর পছন্দ হলে সাপোর্ট করবেন। তাহলে শুরু করা যাক। কিশোর ভারতী কমিক স্পেশাল সংখ্যা এবারে, তো সূচিপত্রটা দেখব কী কী রয়েছে না রয়েছে। কমিক স্পেশাল নতুন ও দুষ্প্রাপ্য বারোখানা কমিক্স রয়েছে, তো যার মধ্যে জিঘাংসা দেবরাজ করে লেখা এটি, তারপর ভূতের পাল্লায় ভুবনবাবু অর্ণব ও রনির লেখা, বাংলার রক্তলেখা একটি কাহিনী শৈল চক্রবর্তীর লেখা, স্মৃতিধরের বিস্মৃতি ভট্টবাবু শুভম ভট্টাচার্যের লেখা, বঙ্কু ডাক্তার সায়ন পালের লেখা, যোগুমামার বিপক্ষে যোগুমামা প্রদীপ্ত মুখার্জির লেখা, তারপর হচ্ছে গল্পযান রিতম ঘোষালের লেখা, মুক্তি পেল রতনলাল ময়ূখ চৌধুরীর লেখা, প্রফেসর এক্সপার্টের আজব কাণ্ড শরৎ সরকারের লেখা, চিকু আর মনু ট্রিটমেন্ট ওঙ্কারনাথ ভট্টাচার্যের লেখা, কুটুম বাক্স রহস্য কিঞ্জল রায়ের লেখা, খুন খারাপি সমরেশ মজুমদার ও আশিস ভট্টাচার্য লেখা। আর নিয়মিত আসর অন্যান্য যা ছড়া কবিতা সেই সবও রয়েছে। তো এই হচ্ছে বারোখানা কমিক্স দিয়ে এবারে কিশোর ভারতীর সংখ্যাটা সুন্দর করে সাজানো রয়েছে। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করুন সংখ্যাটি। তো এবারের এই সংখ্যাটি আপনাদের সামনে নিয়ে এলাম, কি কি রয়েছে কমিক্সগুলো জানালাম। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করুন, আর ভিডিওটা যদি পছন্দ হয় সাপোর্ট করতে ভুলবেন না। দেখতে থাকুন নিউ ম্যাগাজিন চ্যানেলটি। ধন্যবাদ।